Hi guys, welcome back to my channel. চলে এসেছি আজকে একটা নতুন ভিডিও নিয়ে। তোমরা দেখতেই পাচ্ছ আমার জন্মদিন সেলিব্রেট হচ্ছে। তো আমরা কেমনভাবে জন্মদিনটা সেলিব্রেট করলাম, তো চলো তোমাদের সাথে শেয়ার করি।
আমার জন্মদিন একবারে হয়ে গেছে, আজকে আমার জন্মদিন। রেডি হয়ে গেছি, এবার আমরা কেক কাটবো গাইস। চলো এবার কেক কাটা
দেখা হবে কেক কাটার সময়।
এই যে দেখো আমি বসে গেছি রেডি ফেডি হয়ে। তারপর বাবা এই যে আমাকে আশীর্বাদ করছে। তারপর এই যে চন্দনের ফোঁটা দিয়ে দিল, তারপর আমাকে একটু পায়েস খাইয়ে দিল, আর একটু মিষ্টি মুখও করিয়ে দিল। ব্যাস বাবার হয়ে গেছে, এবার মা চলে এসছে আশীর্বাদ করতে। ব্যাস সবার আশীর্বাদ কমপ্লিট, এবার আমরা কেক কাটছি। তো গাইস প্রথমেই আমরা ওই লাল কালার দেখতে পাচ্ছি, ওটা কোনো কেক ফেক কিছু না, ওটা হচ্ছে একটা তরমুজ গোল করে কেটে নিয়েছি। তো ওটাকেই ফার্স্টে কেক হিসেবে আমরা কেটে নিলাম। তারপর সবাইকে একটু খাইয়েও দিলাম।
হেভি খেতে তরমুজটা, টেস্টি হয়ে গেছে খেতে, তরমুজ সত্যি টেস্টি হয়ে গেছে। তরমুজ দিয়ে হ্যাপি বার্থডে হচ্ছে এখানে।
তারপর একটা মিনি কেকও ছিল, সেটাও কেটে নিলাম।
হেভি হয়েছে কেকটা।
ব্যাস তারপর স্পার্কেল জ্বালিয়ে মিয়ামো থেকে আর একটা কেক কাটলাম। তো চলো আমার জন্মদিনটা এইভাবেই কাটলো। আর বাইরে পুরো অন্ধকার ছিল, কারেন্ট ছিল না, ঝড় বৃষ্টি হয়েছিল। তো যা ম্যানেজ হয়েছে এইটুকুতেই। ঝড় বৃষ্টির দিনে এত কিছু আয়োজন করেছে, তাই দেখে তো আমি খুব খুশি। তো চলো আবার দেখা হবে, টাটা, বাই বাই।